নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি আর খুব আনন্দে আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এদিকে লুচি, ছোলার ডাল আর মিষ্টি নিয়ে বসে পড়েছি। শুধু আমি না, সবাই। আর এইদিকে ভাতের থালাও কিন্তু রেডি। এইবার আসা যাক আসল ব্যাপারে। আমরা তো গ্রামের বাড়িতে এসেছি আর আমরা চলে এসেছি মামা দাদুর বাড়ি, মানে আমার মামা দাদু আর আমার বাবার মামা আর দিহানের বড় বাবার বাড়ি। তো এই যে আমরা গ্রামের বাড়িতে আসলেই বাবার এই মামা বাড়িতে আমরা আসবই, কারণ এই বাড়ির প্রত্যেকটা মানুষ আমাদের এত ভালোবাসে, এত আদর যত্ন দেয় যে আমরা ভুলতেই পারি না। তো আমরা আমাদের বাড়িতে আসলেই আমরা কিন্তু এই বাড়িতে এসেই থাকি, আর এই আশাটাই তোমাদের সাথে আজ শেয়ার করলাম। তো আগের দিন সন্ধ্যাবেলাতে আমরা এসেছিলাম, এইদিকে এসেই দেখছি কাকা কাকিরা মিলে সব খাবার দাবার রেডি করে ফেলেছে একদম। সন্ধ্যের টিফিনে তো রেখেছিল লুচি, ছোলার ডাল, নারকেল কুচি দিয়ে, যেটা আমার ভীষণ পছন্দের। তারপরেই খাওয়া দাওয়ার শেষেই আড্ডা দিতে বসে গেছিলাম সবাই মিলে। কখন যে রাত হয়ে গেল আর রাতের খাবারও হাজির হয়ে গেছিল। রাতের খাবারে ছিল আমার পছন্দের গলদা চিংড়ি আর কাতলা মাছের ঝোল, আর ছিল 3-4 রকমের ভাজা আর ভাত। রাত্রিবেলা সুন্দরভাবে আমরা খাওয়া দাওয়া করে একেবারে আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর সকালে উঠেই আমার যেই কাজ, আসলে বাড়ির চারিদিকটা আমি নিজে ঘুরে দেখব আর তোমাদেরকে দেখাবো, তার জন্যই কিন্তু আমি সকালবেলা উঠে, আমাদের দিহান কিন্তু এখনও ঘুমোচ্ছে, আর আমি ভাবলাম তার ফাঁকে আমি একটু চারিদিকটা ঘুরে আসি, চারিদিকের ঠান্ডা হাওয়াটা একটু গায়ে লাগাই, আর চারিদিকে যে সবুজ, তারপরে শিশিরে ভেজা ঘাস, আর হচ্ছে লাল মাটির রাস্তা, তাতে একটু না হাঁটলে কি হয়। আর আমি সকালবেলা উঠে এই সবগুলোই করছিলাম। ভাবছিলাম যতক্ষণ ছেলেটা আমার ঘুমাচ্ছে ততক্ষণ আমি একটু চারিদিকের আবহাওয়াটা একটু সুন্দরভাবে অনুভব করে আসি। সামনের দিকে তো আমার ঘোরা কমপ্লিট, এইবার চলে যাব আমি পেছনের দিকে। বাড়ির সামনেই লেখা আছে ঝাড়েশ্বর সন্ধ্যাভিলা। চলো এবার গেটটা খুলে আমি ঢুকে পড়ি। আর এই যে ঢুকতেই কিন্তু সুন্দর একটা বাইরের দিকে বারান্দা ছিল, এইবার এটা ডাইনিং রুম, চারদিকে আছে চারটে রুম, আর এই রুমটাতে আমরা শুয়েছিলাম। আর এইদিকে দেখো আমার ছেলে আর তার বাবা সুন্দর এখনও ঘুমোচ্ছে। আমি চলো এবার পেছন দিকে যাই, দেখি আমার কাকিমারা কি করছে।
এখন ঘড়িতে বাজে প্রায় 6:30, 6:45 মতন। আর এই দিয়ে দেখো কাকিমাদের কিন্তু সবজি কাটাকাটি চলছে, মানে প্রায় অর্ধেক সবজি কাটা হয়ে গেছে। আর একটা কাকিমা রান্নাও বসিয়ে দিয়েছে। আর আমার মা ওদিকে বসে বসে ওদের সাথে গল্প করছে। এইটা হচ্ছে আমার দাদু মানে মামা দাদুর বাড়ির পুকুর। আর এই পুকুরের মাছ ধরা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো আমরা যেহেতু একদিন ছিলাম, তো সেক্ষেত্রে মাছ ধরাটার এবার দেখতে পারিনি। আর ওই যে আমার মামা দাদুর সাথে মা গল্প করছে দোলনায় বসে বসে, আমি কাকিমাদের সাথে একটু দেখা করে গল্প করে আমি এবার চলে আসলাম বাইরে। এই যে একটু শিশির ভেজা ঘাসে একটু হাঁটাহাঁটি করলাম, তারপর লাল মাটির রাস্তায়। আমার কিন্তু এই দুটো জিনিসই বেশ পছন্দের। আমি প্রায় এই বাড়িতে আসলাম তাও ধরে নাও 4 থেকে 4.5 বছর পর। আর এসে কিন্তু আমি বাবাকে বলেছি, বাবা আমি যখন গ্রামের বাড়ি যাচ্ছি তাহলে কিন্তু মামা দাদুর বাড়ি আমি যাবই যাব। আর এই দিকে আমার দিহান উঠে গেছে। আর দিহানের আজকের দিনটা আশা করছি ভালো কাটবে, কারণ ও ঘুম থেকে উঠেই জানলা খুলতেই দেখছে এরকম ধান চাষের জমি, সুন্দর চারিদিকটা সবুজ। তো এই যে আমার ছেলেও জানলা দিয়ে দেখছে তাকিয়ে তাকিয়ে। তো বন্ধুরা দেখতে দেখতে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন স্নান করে রেডি হয়ে নেব। আর কাকিমাদের রান্না হয়ে গেছে, আমাদের খেতে বসতে বললো। আর এখন খাবারের পাতে দেখো কত কি দিয়েছে, দিয়েছে শুক্তো, ডাল, উচ্ছের বড়া, ঝিঙে আলু পোস্ত, আর যেটা দিয়েছে আমার ভীষণ পছন্দের গয়না বড়ি ভাজা, সেটা না আবার তিল দিয়ে পেতেছে। তো দেখতে দেখতে সুন্দর একটা দিন আমাদের কেটে গেল গল্প গুজব হাসি ঠাট্টায়। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। Bye bye.